আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্র সেই মহান সত্তা যিনি তার গোলামকে, তার বান্দাকে রাতের বেলায় মসজিদে হারাম থেকে ইলাল মসজিদুল আকসা, মসজিদে আকসা পর্যন্ত সফর করিয়েছিলেন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পবিত্র সেই মহান সত্তা যিনি তার গোলামকে, তার বান্দাকে রাতের বেলায় মসজিদে হারাম থেকে ইলাল মসজিদুল আকসা, মসজিদে আকসা পর্যন্ত সফর করিয়েছিলেন।
আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্দিকটা আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়া ভরপুর করে দিয়েছেন।
আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্দিকটা আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে ভরপুর করে দিয়েছেন।
মিন আয়াতিনা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিদর্শন।
মিন আয়াতিনা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিদর্শন।
ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বাধিক শ্রোতা, সর্বাধিক দ্রষ্টা।
ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বাধিক শ্রোতা, সর্বাধিক দ্রষ্টা।
আল্লাহ পাক সব কিছু দেখেন, আল্লাহ পাক সব কিছু শোনেন।
আল্লাহ পাক সব কিছু দেখেন, আল্লাহ পাক সব কিছু শোনেন।
নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন বারাকনা হাওলা, অর্থাৎ নবীজিকে মক্কা থেকে ফিলিস্তিন মসজিদে আকসা পর্যন্ত যে সফর করেছিলেন, এর চতুর্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেছেন।
নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন বারাকনা হাওলা, অর্থাৎ নবীজিকে মক্কা থেকে ফিলিস্তিন মসজিদে আকসা পর্যন্ত যে সফর করেছিলেন, এর চতুর্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেছেন।
এই বরকতের অনেক অর্থ রয়েছে।
এই বরকতের অনেক অর্থ রয়েছে।
বরকতের এক অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনগুলোকে বরকত দ্বারাতে ভরপুর করে দিয়েছেন।
বরকতের এক অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনগুলোকে বরকত দ্বারাতে ভরপুর করে দিয়েছেন।
বরকতে আরেক অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে উম্মত আছে, তার নবীর উম্মতগুলোর হায়াতের ভিতরে আল্লাহ পাক বরকত দান করেছেন।
বরকতে আরেক অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে উম্মত আছে, তার নবীর উম্মতগুলোর হায়াতের ভিতরে আল্লাহ পাক বরকত দান করেছেন।
অর্থাৎ তারা হায়াত পাবে কম, কিন্তু কম হায়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণতা এমন পর্যায়ে পৌঁছে দিবেন, অন্য অন্য নবীর উম্মতেরা হাজার বছর জীবিত থেকে যে নেক অর্জন করেছে, নবীর উম্মতের হায়াতের ভিতরে এমন বরকত, এক রজনী ইবাদত করলে হাজার বছরের সওয়াব আল্লাহ আমলনামা দিয়ে দিবেন।
অর্থাৎ তারা হায়াত পাবে কম, কিন্তু কম হায়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণতা এমন পর্যায়ে পৌঁছে দিবেন, অন্য অন্য নবীর উম্মতেরা হাজার বছর জীবিত থেকে যে নেক অর্জন করেছে, নবীর উম্মতের হায়াতের ভিতরে এমন বরকত, এক রজনী ইবাদত করলে হাজার বছরের সওয়াব আল্লাহ আমলনামা দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বরকতের আরেক অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে
শুধু তাই নয়, বরকতের আরেক অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে
মুহাম্মদীর মালের ভিতরে বরকত দান করেন, রিজিকের ভিতরে বরকত দান করেন।
মুহাম্মদীর মালের ভিতরে বরকত দান করেন, রিজিকের ভিতরে বরকত দান করেন।
বারাকাতে আরেক অর্থ হলো উম্মতে মুহাম্মদীর কাজের ভিতরে বরকত দান করেন।
বারাকাতে আরেক অর্থ হলো উম্মতে মুহাম্মদীর কাজের ভিতরে বরকত দান করেন।
অর্থাৎ কাজ করবে কম, কিন্তু সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত দান করবেন।
অর্থাৎ কাজ করবে কম, কিন্তু সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত দান করবেন।
অর্থাৎ চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়া পরিপূর্ণ করে দিয়েছেন, বরকত দিয়া ভরপুর করে দিয়েছেন।
অর্থাৎ চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়া পরিপূর্ণ করে দিয়েছেন, বরকত দিয়া ভরপুর করে দিয়েছেন।
আল্লাহর পয়গম্বর
আল্লাহর পয়গম্বর
রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী হযরত জিবরাইল আমিনকে নিয়ে সফর শুরু করে দিলেন।
রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী হযরত জিবরাইল আমিনকে নিয়ে সফর শুরু করে দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রওনা হলেন, পথের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আমিন এক জায়গায় থামলেন আর বললেন, এই জায়গাতে আপনি দুই রাকাত নামাজ পড়ে নেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রওনা হলেন, পথের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরাইল আমিন এক জায়গায় থামলেন আর বললেন, এই জায়গাতে আপনি দুই রাকাত নামাজ পড়ে নেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সওয়ারিতে আরোহণ করেছিলেন, তার সফরের জন্য যেই যানবাহন ছিল তার নাম হলো বোরাক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সওয়ারিতে আরোহণ করেছিলেন, তার সফরের জন্য যেই যানবাহন ছিল তার নাম হলো বোরাক।
বোরাকটা হলো খচ্চরের চাইতে ছোট, গাদার চাইতে বড় একটা প্রাণী।
বোরাকটা হলো খচ্চরের চাইতে ছোট, গাধার চাইতে বড় একটা প্রাণী।
তার কদমটা হলো, কদমটা যেই জায়গায় রাখে একটা কদম এই জায়গায় আর একটা কদম দৃষ্টি সীমা যতটুকু পর্যন্ত যায় ততটুকুন পৌঁছে যায়।
তার কদমটা হলো, কদমটা যেই জায়গায় রাখে, একটা কদম এই জায়গায় আর একটা কদম দৃষ্টি সীমা যতটুকু পর্যন্ত যায় ততটুকু পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা পা এখানে দিল, আরেকটা পা আপনার চোখের দৃষ্টি যতদূর যাবে ততদূর পর্যন্ত।
একটা পা এখানে দিল, আরেকটা পা আপনার চোখের দৃষ্টি যতদূর যাবে ততদূর পর্যন্ত।
আল্লাহর পয়গম্বর যখন যান, পথের মধ্যে কিছু ঘটনা ঘটে যায়।
আল্লাহর পয়গম্বর পথের মধ্যে কিছু ঘটনা ঘটে যায়।
নবীজি যাইতেছেন তো একজন বৃদ্ধার মতন একজন ব্যক্তি নবীজিকে ডাকতেছেন।
নবীজি যাইতেছেন তো একজন বৃদ্ধার মতন একজন ব্যক্তি নবীজিকে ডাকতেছেন।
জিব্রাইল আমিন বললেন, ডাকে সাড়া দিয়েন না, সামনের দিকে যান, সামনের দিকে যান।
জিবরাইল আমিন বললেন, ডাকে সাড়া দিয়েন না, সামনের দিকে যান, সামনের দিকে যান।
আবার আরেকজন ডাকতেছে, বৃদ্ধর মতন দেখা যায়।
আবার আরেকজন ডাকতেছে, বৃদ্ধর মতন দেখা যায়।
জিব্রাইল আমিন বললেন, সামনে চলন।
জিবরাইল আমিন বললেন, সামনে চলুন।
আবার সামনে গেলেন, একদল লোক নবীজিকে সালাম দিলেন।
আবার সামনে গেলেন, একদল লোক নবীজিকে দিলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন।
নবীজি সাল্লাল্লাহু জিব্রাইল আমিন বলেন, আপনি তাদের সালামের জবাব দেন।
নবীজি সাল্লাল্লাহু জিবরাইল আমিন বলেন, সালামের জবাব দেন।
আসসালামু আলাইকা ইয়া আউয়ালুস সালাম আলাইকা ইয়া আখিরুস সালাম আলাইকা ইয়া হাশিরু।
আসসালামু আলাইকা ইয়া আউয়ালুস সালাম আলাইকা, ইয়া আখিরুস সালাম আলাইকা, ইয়া হাশির।
এভাবে সালামের আওয়াজগুলো আসতেছিল।
সালামের আওয়াজগুলো আসতেছিল।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আমিনের নির্দেশে সালামের জবাব দিলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনের নির্দেশে সালামের জবাব দিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জিব্রাইল আমিন রহস্যগুলো বললেন, ওই যে আপনাকে ডাকছিল একটা বৃদ্ধর মতন, এটা হলো দুনিয়ার চাকচিক্য।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জিবরাইল আমিন রহস্যগুলো বললেন, ওই যে আপনাকে ডাকছিল একটা বৃদ্ধর মতন, এটা হলো দুনিয়ার চাকচিক্য, দুনিয়া আপনাকে সামনের দিকে ডেকেছিল, আপনি ডাকে সাড়া দেন নাই, ভালো হয়েছে, নতুবা আপনার উম্মতদেরকে দুনিয়ায় গ্রাস করে ফেলেত, দুনিয়ায় গ্রাস করে ফেলতো।
দুনিয়া আপনাকে সামনের দিকে ডেকেছিল, আপনি ডাকে সাড়া দেন নাই, ভালো হয়েছে, নতুবা আপনার উম্মতদেরকে দুনিয়ায় গ্রাস করে ফেলেত, দুনিয়ায় গ্রাস করে ফেলতো। দুই নাম্বার হলো, আপনি যখন সামনের দিকে আগাইলেন, বৃদ্ধ একজন ব্যক্তি আপনাকে ডাকছিল, ওই বৃদ্ধটা হলো শয়তান।
দুই নাম্বার হলো, আপনি যখন সামনের দিকে আগাইলেন, বৃদ্ধ একজন ব্যক্তি আপনাকে ডাকছিল, ওই বৃদ্ধটা হলো শয়তান।
শয়তান আপনার দিকে আকৃষ্ট করতে চাইছিল, কিন্তু যদি আপনি আকৃষ্ট হয়ে যাইতেন, আপনার উম্মতেরাও শয়তানের প্রতি অতি আকৃষ্ট হয়ে যাইত।
শয়তান আপনার দিকে আকৃষ্ট করতে চাইছিল, কিন্তু যদি আপনি আকৃষ্ট হয়ে যাইতেন, আপনার উম্মতেরাও শয়তানের প্রতি অতি আকৃষ্ট হয়ে যাইত।
আর যারা আপনাকে সালাম দিয়েছিলেন তারা হলো আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, তারা আপনাকে সালাম দিয়েছিল।
আর যারা আপনাকে সালাম দিয়েছিলেন তারা হলো আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, তারা আপনাকে সালাম দিয়েছিল।
এই জন্য আপনাকে বলেছিলাম সালামের জবাব দেওয়ার জন্য।
এই জন্য আপনাকে বলেছিলাম সালামের জবাব দেওয়ার জন্য।
নবীজি যখন রওনা হয় আর অনেকগুলো দৃশ্য দেখলেন।
নবীজি যখন রওনা হয় আর অনেকগুলো দৃশ্য দেখলেন।
নবীজি হযরত মূসা আলাইহিস সালামের কবর দেখলেন।
নবীজি হযরত মূসা আলাইহিস সালামের কবর দেখলেন।
নবীজি বলেন, আমি দেখলাম আল্লাহর পয়গম্বর মূসা কবরের মধ্যে দাঁড়াইয়া নামাজ আদায় করতেছে।
নবীজি বলেন, আমি দেখলাম আল্লাহর পয়গম্বর মূসা কবরের মধ্যে দাঁড়াইয়া নামাজ আদায় করতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি বলেন, আমি সামনের দিকে আগাইলাম, এক শ্রেণীর লোকদেরকে আমি দেখলাম তারা যেন তাদের নিজেদের নখ দিয়া নিজেদের চেহারাগুলো ক্ষত বিক্ষত করতেছে। জিবরাইল আমিনকে নবীজি বললেন, তারা কারা নিজেদের নখ দ্বারাতে তাদের চেহারাগুলোকে ক্ষত বিক্ষত করতেছে? আল্লাহর পয়গম্বরের জবাবে জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, তারা হলো দুনিয়ার ওই সমস্ত লোক যারা গীবত শাকায়াত করত, একজনের কথা আরেকজনের কাছে লাগাইতো, সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করত, সমাজের ভিতরে পেচ লাগাইতো। ওই সমস্ত ব্যক্তিরা ওই গুনাহের কারণে নিজের নখ দ্বারাতে খোঁচাইয়া খোঁচাইয়া নিজের শরীর থেকে, নিজের চেহারা থেকে গোশতগুলো ক্ষত বিক্ষত করতেছে, বের করতেছে। নবীজি বলেন, আমি আরেকটু সামনের দিকে আগাইলাম, দেখলাম এক শ্রেণীর লোক রক্তের নদীতে হাবুডুবু খাইতেছে। আবার কিছু লোক দেখা যায় ওই রক্তের নদীতে যখন, নদী থেকে যখন উপরে উঠতে চায়, তখন আবার আরেকজন ব্যক্তি পাথর দ্বারাতে নিক্ষেপ করে।
আবার কিছু লোক দেখা যায় ওই রক্তের নদী থেকে যখন উপরে উঠতে চায়, তখন আবার আরেকজন ব্যক্তি পাথর দ্বারাতে নিক্ষেপ করে।
এভাবে পাথর নিক্ষেপ করে আবার সরে যায়, আবার পড়ে যায়।
এভাবে পাথর নিক্ষেপ করে আবার সরে যায়, আবার পড়ে যায়।
আবার কিছু লোককে দেখলাম পাথরগুলো নিজেরাই খাইতেছে, খাচ্ছে।
আবার কিছু লোককে দেখলাম পাথরগুলো নিজেরাই খাইতেছে, খাচ্ছে।
নবীজি বললেন, ওই সমস্ত লোক কারা?
নবীজি বললেন, ওই সমস্ত লোক কারা?
জিবরাইল আমিন বললেন, তারা হলো দুনিয়ার ভিতর যারা সুদ খাইতো, যারা সুদখোর ছিল, তারা ওই সমস্ত লোক কিয়ামতের ময়দানে তাদেরকে এভাবে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, আর তারা এভাবে পাথর খাবে, আর তারা রক্তের নদীতে তারা হাবুডুবু খাবে।
জিবরাইল আমিন বললেন, তারা হলো দুনিয়ার ভিতর যারা সুদ খাইতো, যারা সুদখোর ছিল, তারা ওই সমস্ত লোক কিয়ামতের ময়দানে তাদেরকে এভাবে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, আর তারা এভাবে পাথর খাবে, আর তারা রক্তের নদীতে তারা খাবে।
সুতরাং যারা সুদ যারা খান তারা একটু চিন্তা ভাবনা করে সুদ খায়েন।
সুদ যারা খান তারা একটু চিন্তা ভাবনা করে সুদ খায়েন।
যদি কিয়ামতের ময়দানে এই শাস্তিগুলো সহ্য করতে পারেন তাহলে সুদ খায়েন, নতবা আজকে থেকে তওবা করে ওই সুদের মতন মারাত্মক অপরাধ থেকে দূরে সরে যাব।
যদি কিয়ামতের ময়দানে এই শাস্তিগুলো সহ্য করতে পারেন তাহলে সুদ খায়েন, নতুবা আজকে থেকে তওবা করে ওই সুদের মতন মারাত্মক অপরাধ সরে যাব।
এবার নবীজি বলেন, সামনের দিকে আগাইলাম, আর একজন ব্যক্তির পাথর দ্বারাতে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়।
এবার নবীজি বলেন, সামনের দিকে আগাইলাম, আর একজন ব্যক্তির পাথর দ্বারাতে মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়।
নবীজি বললেন, তারা কারা?
নবীজি বললেন, তারা কারা?
জিবরাইল আমিন বললেন, তারা হলো দুনিয়ার মধ্যে যারা নামাজের ভিতরে অলসতা করত, নামাজের ভিতরে যারা উদাসীন ছিল।
জিবরাইল আমিন বললেন, তারা হলো দুনিয়ার মধ্যে যারা নামাজের ভিতরে অলসতা করত, নামাজের ভিতরে যারা উদাসীন ছিল।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
যারা নামাজের ভিতরে উদাসীন ছিল, নামাজের ভিতরে যত্নবান ছিল না, তাদের জন্য ধ্বংস অনিবার্য।
যারা নামাজের ভিতরে উদাসীন ছিল, নামাজের ভিতরে যত্নবান ছিল না, তাদের জন্য ধ্বংস অনিবার্য।
নবীজি বলেন, ওই সমস্ত লোক হলো তারা যারা দুনিয়াতে নামাজের ভিতরে উদাসীন ছিল, নামাজ ঠিক মতে পড়ে নাই, তাদের মাথাগুলোকে পাথর দ্বারাতে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে।
নবীজি বলেন, ওই সমস্ত লোক হলো তারা যারা দুনিয়াতে নামাজের ভিতরে উদাসীন ছিল, নামাজ ঠিক মতো পড়ে নাই, তাদের মাথাগুলোকে পাথর দ্বারাতে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে।
এবার নবীজি বলেন, আমি সামনের দিকে আগাইলাম, আমি আগানোর পরে দেখি একটা পাত্র থেকে পচা গোশতগুলো পান করতেছে, পচা গোশতগুলো খাইতেছে, ডেক থেকে পচা গোশতগুলো খাইতেছে, অথচ সামনে আর একটা পাতিলার ভিতরে ভালো গোশত আছে।
এবার নবীজি বলেন, আমি সামনের দিকে আগাইলাম, আমি আগানোর পরে দেখি একটা পাত্র থেকে পচা গোশতগুলো পান করতেছে, পচা গোশতগুলো খাইতেছে, ডেক থেকে পচা গোশতগুলো খাইতেছে, অথচ সামনে আরেকটা পাতিলার ভিতরে ভালো গোশত আছে।
নবীজি ডাক দিয়া বলেন, ও জিবরিল, তারা ভালো গোশত তৈয়া কেন পচা গোশতগুলো কেন খায়?
নবীজি ডাক দিয়া বলেন, ও জিবরিল, তারা ভালো গোশত তুইয়া কেন পচা গোশতগুলো কেন খায়?
জিব্রাইল আমিন ডাক দিয়া বলে, তারা হলো দুনিয়াতে জিনাকারী পুরুষ, জিনাকারী নারী, জিনাকারিনী নারী।
জিবরাইল আমিন ডাক দিয়া বলে, তারা হলো দুনিয়াতে জিনাকারী, পুরুষ জিনাকারী, নারী জিনাকারিনী নারী।
তারা দুনিয়াতে নিজের হালাল স্ত্রী রেখে, হালাল স্ত্রী রেখে তারা পরকীয়ার ভিতর লিপ্ত ছিল, অন্য নারীর সাথে জিনা করেছিল।
তারা দুনিয়াতে নিজের হালাল স্ত্রী রেখে তারা পরকীয়ার ভিতর লিপ্ত ছিল, অন্য নারীর সাথে জিনা করেছিল।
এই জন্য আজকে তাদের শাস্তি হলো তারা পচা গোশতগুলো তারা খাইতে থাকবে।
এই জন্য আজকে তাদের শাস্তি হলো তারা পচা গোশতগুলো তারা খাইতে থাকবে।
আমার ভাইয়ারা, এইভাবে নবীজি সফর করলেন।
আমার ভাইয়ারা, এইভাবে নবীজি সফর করলেন।
সফরের ভিতরে বিভিন্ন দৃশ্য দেখলেন, যে দৃশ্যগুলো আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
সফরের ভিতরে বিভিন্ন দৃশ্য দেখলেন, যে দৃশ্যগুলো আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস চলে গেলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস চলে গেলেন।
বাইতুল মুকাদ্দাসে চলে যাওয়ার পর লক্ষ্য করে দেখে সকল মানুষেরা দাঁড়ায় আছে, যেন নামাজের সময় হয়ে গেছে, ইমামের অপেক্ষায় সবাই আছে।
বাইতুল মুকাদ্দাসে চলে যাওয়ার পর লক্ষ্য করে দেখে সকল মানুষেরা দাঁড়ায় আছে, নামাজের সময় হয়ে গেছে, ইমামের অপেক্ষায় সবাই আছে।
জিব্রাইল আমিনকে নবীজি ডাক দিয়া বললেন, তারা কিভাবে দাঁড়ায় রয়েছে কেন, কি কারণ?
জিবরাইল আমিনকে নবীজি ডাক দিয়া বললেন, তারা কিভাবে দাঁড়ায় রয়েছে, কি কারণ?
ডাক দিয়া বললেন, ও জিবরিল, তারা কেন এইভাবে দাঁড়াইছে, তাদের ইমাম কোথায়, কেন তারা নামাজ পড়ে না?
ডাক দিয়া বললেন, ও জিবরিল, তারা কেন এইভাবে দাঁড়াইছে, তাদের ইমাম কোথায়, কেন তারা নামাজ পড়ে না?
এবার জিব্রাইল আমিন বললেন, তাদেরকে যাদেরকে আপনি দেখছেন তারা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের যত পয়গম্বর পৃথিবীতে এসেছে সমস্ত পয়গম্বর মুসল্লি হইয়া দাঁড়ায় আছে।
এবার জিবরাইল আমিন বললেন, তাদেরকে আপনি দেখছেন তারা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের যত পয়গম্বর পৃথিবীতে এসেছে সমস্ত পয়গম্বর মুসল্লি হইয়া দাঁড়ায় আছে।
আজকের এই মুসল্লার ইমাম হলেন আপনি, আপনার নামাজের ইমামতিতে তারা সালাত আদায় করবে।
আজকের এই মুসল্লার ইমাম হলেন আপনি, আপনার নামাজের ইমামতিতে তারা সালাত আদায়
সুবহানাল্লাহ। ইমামতির জায়গাটা খালি, আপনি ছাড়া ওই জায়গায় আজকে কেউ দাঁড়াইতে পারবে না।
ইমামতির জায়গাটা খালি, আপনি ছাড়া ওই জায়গায় আজকে কেউ দাঁড়াইতে পারবে না।
এজন্য নবীকে বলা হয় ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত পয়গম্বরদের ইমাম আপনার আমার নবী, বিশ্ব নবী, মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য নবীকে বলা হয় ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত পয়গম্বরদের ইমাম আপনার আমার নবী, বিশ্ব নবী, মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজির ইমামতিতে নামাজ শুরু হয়ে যায়।
নবীজির ইমামতিতে নামাজ শুরু হয়ে যায়।
নবীজি নামাজ পড়লেন, নামাজ যখন শুরু হয় শেষ হয়ে যায়।
নবীজি নামাজ পড়লেন, নামাজ যখন শুরু হয় শেষ হয়ে যায়, আবার মসজিদের একটা অংশের ভিতরে একটা অনুষ্ঠান শুরু হয়ে যায়, উপস্থাপনা শুরু হয়ে যায়।
আবার মসজিদের একটা অংশের ভিতরে একটা অনুষ্ঠান শুরু হয়ে যায়, উপস্থাপনা শুরু হয়ে যায়। জিব্রাইল আমিনকে বলেন, এটা আবার কিসের অনুষ্ঠান?
জিবরাইল আমিনকে বলে, এটা আবার কিসের অনুষ্ঠান?
বলে, এই অনুষ্ঠানে পয়গম্বরগণ আপনাকে বরণ করবেন, আপনি আর একটা জগতে যাইবেন, আপনাকে সংবর্ধনার জন্য তার অপেক্ষা করতেছে।
বলে, এই অনুষ্ঠানে পয়গম্বরগণ আপনাকে বরণ করবেন, আপনি আরেকটা জগতে যাইবেন, আপনাকে সংবর্ধনার জন্য তার অপেক্ষা করতেছে।
নবীজির ওই সংবর্ধনায় হযরতে আদম আলাইহিস সালাম উপস্থিত ছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উপস্থিত ছিলেন, হযরত মূসা আলাইহিস সালাম উপস্থিত ছিলেন।
নবীজির ওই সংবর্ধনায় হযরত আদম আলাইহিস সালাম উপস্থিত ছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উপস্থিত ছিলেন, হযরত মূসা আলাইহিস সালাম উপস্থিত ছিলেন।
পৃথিবীতে আল্লাহ যত পয়গম্বর পাঠিয়েছেন সমস্ত পয়গম্বরগণের সংবর্ধনার মাধ্যমে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী দ্বিতীয় সফর আকাশের উদ্দেশ্যে রওনা হন।
পৃথিবীতে আল্লাহ যত পয়গম্বর পাঠিয়েছেন সমস্ত পয়গম্বরগণের সংবর্ধনার মাধ্যমে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী দ্বিতীয় সফর আকাশের উদ্দেশ্যে রওনা।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ আকসা পর্যন্ত এই সফরটাকে উল্লেখ করেছেন।
কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ আকসা পর্যন্ত এই সফরটাকে উল্লেখ করেছেন।
এজন্য ফকিহগণ বলে থাকেন যে কোনো ব্যক্তি যদি নবীজির মেরাজকে হারাম থেকে, মসজিদে হারাম থেকে যদি মসজিদে আকসা পর্যন্ত কোনো ব্যক্তি যদি অস্বীকার করে তাহলে কাফের হয়ে যায়।
এজন্য ফকিহগণ বলে থাকেন যে কোনো ব্যক্তি যদি নবীজির মেরাজকে হারাম থেকে, মসজিদে হারাম থেকে যদি মসজিদে আকসা পর্যন্ত কোনো ব্যক্তি যদি অস্বীকার করে তাহলে কাফের হয়ে যায়।
ফিলিস্তিন অর্থাৎ মসজিদে আকসা থেকে আরশে আজিম পর্যন্ত আল্লাহর সাথে দিদার, সেই পর্যন্ত যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে কাফের হয় না, কারণ ওই অংশটুকুন সরাসরি কোরআনের ভিতরে নাই, নবীজির হাদিসের ভিতরে আছে।
ফিলিস্তিন অর্থাৎ মসজিদে আকসা থেকে আরশে আজিম পর্যন্ত আল্লাহর সাথে দিদার, সে পর্যন্ত যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে কাফের হয় না, কারণ ওই অংশটুকু সরাসরি কোরআনের ভিতরে নাই, নবীজির হাদিসের ভিতরে আছে।
সুতরাং নবীজির প্রথম ধাপ অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এই অংশটুকুন আল্লাহ পাক কোরআনের ভিতরে সরাসরি বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সুতরাং নবীজির প্রথম ধাপ অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এই অংশটুকু আল্লাহ পাক কোরআনের ভিতরে সরাসরি বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সুতরাং এই পর্যন্ত নবীজির মেরাজকে স্বীকার করা বা আকীদা কোনো ব্যক্তি যদি বিশ্বাস না করে তাহলে সে কাফির হয়ে যাবে।
সুতরাং এই পর্যন্ত নবীজির মেরাজকে স্বীকার করা বা আকীদা কোনো ব্যক্তি যদি বিশ্বাস না করে তাহলে সে কাফির হয়ে যাবে।
এজন্য আমাদের বিশ্বাস হলো আল্লাহর পয়গম্বর মেরাজ করেছেন, ঊর্ধ্ব গগনে আল্লাহর দিদার লাভ করেছেন, এটা হলো মুসলমানদের আকীদা।
এজন্য আমাদের বিশ্বাস হলো আল্লাহর পয়গম্বর মেরাজ করেছেন, ঊর্ধ্ব গগনে আল্লাহর দিদার লাভ করেছেন, এটা হলো মুসলমানদের আকীদা।
নবীজির মেরাজটা বলেন তো স্বপ্ন হয়েছে নাকি সশরীর হয়েছে?
নবীজির মেরাজটা বলেন তো স্বপ্ন হয়েছে নাকি সশরীর হয়েছে?
সশরীরে। অনেকেই নবীজির মেরাজটা যে সশরীর হয়েছে এটাকে অনেকে স্বীকার করতে চায় না।
সশরীরে। অনেকেই নবীজির মেরাজটা যে সশরীর হয়েছে এটাকে অনেকে স্বীকার করতে চায় না।
অনেকে মনে করে নবীজির মেরাজটা স্বপ্ন যুগে হয়েছে।
অনেকে মনে করে নবীজির মেরাজটা স্বপ্ন যুগে হয়েছে।
স্বপ্ন যুগে যদি নবীজির মেরাজ হতো তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আবদান শব্দ উল্লেখ করতেন না।
স্বপ্নে যুগে যদি নবীজির মেরাজ হতো তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আবদান শব্দ উল্লেখ করতেন না।
আল্লাহ পাক সরাসরি উল্লেখ করেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম।
আল্লাহ পাক সরাসরি উল্লেখ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
সুতরাং তার বান্দাকে আল্লাহ পাক নিয়ে গেছেন, এটা স্বপ্নে যুগে নয়, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে গেছেন।
সুতরাং তার বান্দাকে আল্লাহ পাক নিয়ে গেছেন, এটা স্বপ্নে যুগে নয়, সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে গেছেন।
তাহলে আজকে মেরাজের প্রেক্ষাপট আমরা জানলাম এবং মেরাজের প্রথম ধাপ যেটা সরাসরি কোরআনের ভিতরে উল্লেখ করা হয়েছে সেই ধাপও আমরা জেনে নিলাম।
তাহলে আজকে মেরাজের প্রেক্ষাপট আমরা জানলাম এবং মেরাজের প্রথম ধাপ যেটা সরাসরি কোরআনের ভিতরে উল্লেখ করা হয়েছে সেই ধাপও আমরা জেনে নিলাম।
ইনশাআল্লাহুল আজিজ আগামী জুমায় মেরাজের দ্বিতীয় ধাপ অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দিদার পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে ইনশাআল্লাহ আলোচনা করা হবে।
ইনশাআল্লাহুল আজিজ আগামী জুমায় মেরাজের দ্বিতীয় ধাপ অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দিদার পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে ইনশাআল্লাহ আলোচনা করা হবে।
সে পর্যন্ত আল্লাহ পাক আমাদের হায়াতকে বৃদ্ধি করে দিন, নেক হায়াত বাড়িয়ে দিন।
সে পর্যন্ত আল্লাহ পাক আমাদের হায়াতকে বৃদ্ধি করে দিন, নেক হায়াত বাড়িয়ে দিন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
ওয়া আখিরু।